আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আমরা কয়টা সিয়াম পালন করেছি? আলহামদুলিল্লাহ। তাহলে সাত দিন সিয়াম এবং সাত রাত কিয়াম আমাদের হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের এই ত্রুটিযুক্ত সিয়াম এবং কিয়ামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। আজকে আমাদের তেলাওয়াতের পারা এগারোতম পারা সূরা তওবা শেষ করব এবং সূরা ইউনূস শেষ করব এবং সূরা হুদের আধা পৃষ্ঠা আজকে তেলাওয়াত করা হবে ইনশাআল্লাহ। আমি সূরা তওবা নাম থেকে আমরা বুঝতে পারছেন, তওবা মানে জানি কি? তওবা মানে তওবা, ঠিক আছে না? তওবা। তাবুক যুদ্ধে কিছু সাহাবী যান নাই, তার মধ্যে হেলাল ইবনে উমাইয়া, মুরারা ইবনুর রবি, আরেকজন কাব বিন মালিক, এই তিনজন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফেরত আসলেন তখন এক একজন এক এক অজুহাত দিয়ে বদর যুদ্ধ থেকে বিজয়ের বেশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয়ের মালা পরে সাহাবীদেরকে নিয়ে এসছেন। প্রচন্ড গরমের সিজন ছিল, ফসল কাটার সময় ছিল, সেই জন্য অনেকে যায় নাই, অনেকে মিথ্যা অজুহাত বানিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে তারা এক একজন এক এক উজুর দেখাইতে শুরু করলো। ইয়াতাযিরুনা ইলাইকুম ইযা রাজাতুম ইলাইহিম, আজকের তেলাওয়াতের প্রথম আয়াত। আল্লাহ বললেন, কুল কুল লা তা'তাযিরু লান নু'মিনা লাকুম। নবী বলে দেন, উজুর পেশ করার দরকার নাই, তোমাদেরকে বিশ্বাস করব না। কদ নাব্বাআনা আল্লাহু মিন আখবারিকুম, আল্লাহ তোমাদের খবর জানিয়ে দিয়েছেন। তো যাই হোক, একাশি জন লোক তারা যুদ্ধে যায়নি। এর মধ্যে থেকে তিনজন যাদের নাম বললাম, ওনারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, প্রস্তুত ছিল এবং যুদ্ধে যাওয়ার জন্য ভালো উট কিনে রেখেছিলাম, তো একটু অলসতাবশত ভাবলাম যে ঠিক আছে, নবীজি যাচ্ছেন সাহাবায়ে কেরামকে নিয়ে, আমার ভালো উট আছে, এই কালকে সকালে রওনা দিয়ে ওনাদেরকে অমুক মঞ্জিলকে ধরে ফেলবো। আগামীকাল আসার পরেও একটু অলসতা করলাম যে ঠিক আছে আগামীকাল, এরপরের দিন চলে যাচ্ছি, এরকম করে ধরে ফেলবো। এরকম করতে করতে আর যাওয়া হয় নাই, কোনো উজুর ছিল না রাসূলুল্লাহ, এমনি যেতে পারিনি, এমনি যায়নি। হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের সাথে খুব শক্ত আইন করলেন যে না ঠিক আছে, তোমরা যেহেতু জিহাদে যাও নাই, আল্লাহর আদেশ ভঙ্গ করেছো, নবীজির আদেশ ভঙ্গ করেছো, মুসলমানদেরকে রিস্কের মধ্যে ঠেলে দিয়েছো, নিজেরা নিজেরা আরাম করেছো, অতএব তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। ধীরে ধীরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে তাদের সাথে সকল সাহাবীদের সম্পর্ক ছিন্ন করালেন এবং তাদের স্ত্রীদেরকে ডেকে বলে দিলেন যে স্বামীদের সাথে একসাথে থাকতেও পারবে না।
হুম অবস্থা এমন হলো যে দাকাতিল আরদু বিমা রহবাত, জমিন তাদের জন্য খুবই সংকীর্ণ হয়ে গেল। তো এমত অবস্থায় তারা আল্লাহর কাছে খালেস নিয়তে তওবা করলো। কেউ কেউ নিজেকে মসজিদে নববীতে এনে খুঁটির সাথে বেঁধে ফেললো যে আল্লাহ যতক্ষণ আমাকে ক্ষমা না করবে আমি ততক্ষণ পর্যন্ত নিজের বাত খুলবো না। তো এইভাবে প্রায় দুই মাস পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করলেন, লাকাদ তাবাল্লাহু আলান নাবিয়্যি ওয়াল মুহাজিরিন ওয়াল আনসার। আল্লাহ নবীকে মাফ করে দিয়েছেন, মুহাজির আনসারদেরকে মাফ করে দিয়েছেন যারা নবীর সাথে এই কঠিন মুহূর্তে যুদ্ধে গিয়েছিল, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঢালাও ক্ষমা ঘোষণা করলেন। এরপরে আয়াতে বললেন ওয়ালা সালাসাতিল্লাযিনা খুল্লিফু, আর ওই তিন ব্যক্তিকে আল্লাহ মাফ করে দিয়েছেন যাদের বিষয়টি পিছিয়ে রাখা হয়েছিল। হুম ওয়ালা সালাসাতিল্লাযিনা খুল্লিফু হাত্তা ইযা দাকাত আলাইহিমুল আরদু বিমা রাহাবাত ওয়া দাকাত আলাইহিম আনফুসুহুম ওয়া যান্নু আল্লা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি সুম্মা তাবা আলাইহিম লিয়াতুবু। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তিনজনকে মাফ করে দিলেন। আর যারা মিথ্যা অজুহাত দিয়েছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কথা ঘোষণা করলেন। যারা নবীজির সাথে মিথ্যারোপ করেছে, আয়েশা এমনি বলছে যে আমার এই সমস্যার কারণে যেতে পারেনি, বলছে ঠিক আছে যেহেতু তোমার উজর ছিল যাও। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করলেন, আয়াত নাজিল করে জানিয়ে দিলেন যে এরা তোমার আপনার সাথে যা বলেছে সব ছিল মিথ্যা কথা। অতএব সায়াহলিফুনা বিল্লাহি লাকুম ইযান কালাবতুম ইলাইহিম লিতুরিদু আনহুম ফাআরিদু আনহুম, আপনি তাদের থেকে মুখ ঘুরিয়ে নেন। ইন্নাহুম রিজসুন, এরা হলো নাপাক, ওয়া মাওয়াহুম জাহান্নাম, এদের ঠিকানা জাহান্নাম, জাযাআম বিমা কানু ইয়াকসিবুন। মুআজ্জাজ হাজিরিন, মানুষ যদি সত্য পথে থাকে, সত্যের উপরে থাকে, তাহলে as-সিদকু ইনজি, সত্য মানুষকে মুক্তি দেয়। আমরা তিন সাহাবীকে দেখলাম তারা যুদ্ধে যায়নি, যারা যুদ্ধ করেছেন তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেইভাবে একইভাবে ঢালাও ক্ষমার ঘোষণা নাজিল করেছেন নবীজির জন্য, মুহাজির আনসার যোদ্ধাদের জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই যে তিন ব্যক্তি যারা সত্য কথা বলেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মাফ করে দিয়েছেন। অতএব আমরা সত্যাশ্রয়ী হব। হ্যাঁ, মানুষ গুনাহ করে, কিন্তু কিছু গুনাহ এগুলি আমাদের হবে না, এটা আমরা করব না। তার মধ্যে একটা কি? অহংকার। অহংকার করব না, এটা হবে না আমাদের। দুই নাম্বার মিথ্যা বলবো না। তিন নাম্বার আমানতদারিতের খেয়ানত হবে না, এটা হবে না। এইগুলো হলো মুনাফিকের আলামত। আমরা কি মুনাফিক নাকি? এত নিকৃষ্ট নাকি? পাপী হইতে পারি, কথা বোঝেন নাই? আমরা মানুষ তো, মানুষ হিসেবে কি হইতে পারি? পাপী হইতে পারি, সেজন্য মুনাফিক হবো তা হবো না। তাহলে এইগুলি আমাদের যেন বৈশিষ্ট্য হয়। মিথ্যা না বলবো না, প্রশ্নই আসে না, মিথ্যা বলবোই না, আমানতের খেয়ানত করবোই না, প্রশ্নই আসে না। আর সবচাইতে জটিল, কঠিন, খুবই নিন্দনীয়, ঘৃণ্য বিষয় অহংকার করবো না। মানুষ ধোকায় করে, কিছু মনে করেন না আমার কথাগুলির জন্য, আসলেই ব্যাপারটা এরকমই। মানুষ শয়তানের ধোকায় পড়ে অ্যাডাল্টারি, জিনা, ব্যভিচার এগুলিতে লিপ্ত হইতে পারে।
এইগুলি কবিরা গুনাহ, খুবই মারাত্মক গুনাহ, ঠিক আছে, কিন্তু অহংকার তার চাইতেও তার চাইতে ভয়াবহ। এটা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়। যাই হোক, এই সূরা তওবা থেকে আমরা এই শিক্ষাটা নিলাম, আমরা আল্লাহর কাছে তওবা করব। তওবা কি? অপরাধ করলে অপরাধের স্বীকৃতি দেওয়া, অপরাধ করলে অপরাধের স্বীকৃতি দেওয়া, অপরাধের জন্য লজ্জিত হওয়া, অপরাধ ছেড়ে দেওয়া, অপরাধের এই মর্মে প্রতিজ্ঞা করা যে আর এই অপরাধ করব না। তওবা করার জন্য তো বনি ইসরাইলের মতো আল্লাহ আমাদেরকে গলা দিতে বলছেন, গলা দিতে বলেননি। অতএব সূরা তওবা থেকে আমরা এই শিক্ষাটা নেই যে অপরাধ তো আমাদের হবেই, অপরাধ হলে অপরাধ আল্লাহর কাছে স্বীকার করে আমরা তওবা করব, তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? মাফ করে দিবেন ইনশাআল্লাহ। সূরা তওবার মধ্যেই আরেকটা আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমাদের জান এবং আমাদের মাল, এই দুইটার মালিক কে? আল্লাহ। এই দুইটা যদি আল্লাহর জন্য বরাদ্দ রাখেন যে আমার জানেরও মালিক আল্লাহ, মালেরও মালিক আল্লাহ, তাইলে আল্লাহ আপনার জন্য একটা জিনিস বরাদ্দ করেছেন, বিআন্না লাহুমুল জান্নাহ। কি দিবেন? জান্নাত দিবেন। জান্নাত চান, তাইলে জান কার জন্য দিতে হবে আর মাল কার জন্য দিতে হবে? কে কে জান আল্লাহর জন্য দিয়ে দিছেন? কেউই দিয়ে দেয়নি। অন্তত মানসিকতাটা তো থাকতে হবে। আল্লাহ যদি আমার কাছে জান চান, জানটা পারলাম না, একটু সময় যদি চান, সময়টা তো দিবেন। সমুদ্র মাল সম্পত্তি দিয়ে দিলাম না, প্লট ফ্ল্যাট বাড়ি গাড়ি সব দিয়ে দিলাম না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যৎসামান্য কিছু চাইলে সেটাও দিতে পারবেন না, কিছু মাল দিতে পারবেন না। মাহে রমাদান এটা দানের মাস, প্রতিদিনই আমরা দানের কথা বলবো ইনশাল্লাহ, বিরক্ত হেন না। এই মাসে আমাদের ফান্ড ডেভেলপ করার সুযোগ, ডেভেলপ করাই লাগবে এবং বদ্ধপরিকর ইনশাল্লাহ। আমরা গত জুমায় বলছিলাম না যে এই রাস্তায় নেমেছি তো নেমেছি, পিছানোর আর কোনো সুযোগ। এই মসজিদ আমরা বদ্ধপরিকর ইনশাল্লাহ, এই মসজিদ আমরা করেই ছাড়বো ইনশাল্লাহ, ঠিক না? এরকম উদ্যোগ নেন যে আজকে এক ভাই এক লাখ টাকা নিয়ে এসে দাঁড়ায় থাকলেন এখানে, উনি আরেকজনের কাছ থেকে, উনি যে বাসায় থাকেন সেখান থেকে অনেকদিন থেকে তাদের মাঝখানে কাজ করতেছেন, পরে এক মুঠে এক লাখ টাকা দিয়ে দিছে, উনি এটা নিয়ে আসছেন, আমার কাছে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। তা আপনি আপনার পকেট থেকেই খালি লাখ লাখ দিতে হবে এটা তো জরুরি না। আপনি আপনার আশেপাশের বাসা থেকে অন্যান্য জায়গা থেকে নিজে তাবলিগ করে যদি নিয়ে আসেন তাহলে এটা সওয়াব পাবেন না। আদাল্লু আলাল খাইরে কাফাইলিহি। আলহামদুলিল্লাহ, সাধুবাদ জানাই, আমাদের বোনেরা কিন্তু দানের দিক থেকে অনেক এগিয়ে। রমাদান মাসে তাদের অনেক দান এসছে, এই পর্যন্ত তাদের পক্ষ থেকে ইফতারের অনেক টাকা আসছে, এগুলো আমার কাছে এসে জমা হয়, হ্যাঁ আমি সাক্ষী দিচ্ছি। হ্যাঁ, তারপরে হইলো পরিবেশটা খুবই খারাপ ছিল, নিচ দিয়ে পানি এসে কার্পেট ভিজে যায়, তাড়াহুড়া করে এই যে কর্নেল ভাইয়ের নেতৃত্বে মসজিদ কমিটির উদ্যোগে আমরা ওইটুকুনকে একটু কোন রকম যেন তেন টাইলস করে দিলাম, আলহামদুলিল্লাহ। এগুলি টাকা তো মহিলারাই দিয়ে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ মহিলারাই দিয়ে দিয়েছেন, অনেক টাকা চলে আসছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আল্লাহ তাদের দান কবুল করেন। হ্যাঁ, ভাইয়েরা, আমরা দানের দিক থেকে একটু পিছিয়ে, কম্পারেটিভলি আমাদেরও দানের দিক থেকে আরো একটু এগিয়ে আসতে হবে। এই রমাদানে যারা এইখানে এই যারা আছেন সদস্য না, সদস্য হইতে হবে প্রত্যেকের। যার একদম অবস্থা খারাপ তিনিও নির্মাণ সহযোগী সদস্য হবেন, এক লাখ টাকার সদস্য। আপনি ধীরে ধীরে দিতে থাকবেন, এক হাজার দুই হাজার এরকম করে দিতে থাকবেন। সদস্য নাম্বারটা মনে রাখবেন, মানে রিসিপ্ট নেবেন, ধীরে ধীরে দশ বছরও ফিল আপ করতে পারবেন না। আর আপনার কি এইটাই নিয়ত যে দশ বছর আপনি খালি গরিবই থাকবেন? এই নিয়তটা খারাপ কেন আপনার? বড় লোক হওয়ার নিয়ত করতে পারেন না? হ্যাঁ, আল্লাহর কাছে ভরসা করতে সমস্যা কোথায়? আল্লাহ আমাকে দিবেন, আমার আল্লাহ আমাকে বাড়াইয়া দিবেন, এই আশাটা করতে সমস্যা আছে? হ্যাঁ, তাহলে মনটা কেন ছোট রাখবো? ইনশাল্লাহ সবাই সদস্য হবেন। আর এমন না যে আপনার পিছনে যাইতে হবে, আপনি নিজেই এসে সদস্য হবেন। আমাদের মানি রিসিপ্ট থাকবে কালকা থেকে ইনশাল্লাহ। আমাদের অ্যাকাউন্টেন্ট আছে, কমিটি ভাইয়েরা আছে, আল্লাহর হস্তে সবাই সদস্য হয়ে আসেন। আল্লাহর ঘর মসজিদ করি, এরকম একটা কাজ আল্লাহ এমন একটা সুযোগ দিয়েছেন আমাদেরকে। আল্লাহ হয়তো পরীক্ষা করছেন, এমন সুযোগ তো চলে আসতে পারতো যে হঠাৎ একজন এসে অথবা যে কোনো একটা সংস্থা বলতো আচ্ছা মসজিদটা করে দিচ্ছি, তাহলে আমরা তখন দুর্বল হয়ে যেতাম, ঠিক আছে আমার আর এত টাকা দেওয়া লাগলো না। আল্লাহ আমাদের জন্য সুযোগ রেখেছেন, আমরা যাতে প্রত্যেকেই প্রাণান্তকর চেষ্টা করে সামনে এগিয়ে আসি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সূরা ইউনুস থেকে অল্প একটু আলোচনা করছি। সূরা ইউনুসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য বিষয় আলোচনা করেছেন, সেইখান থেকে ছোট্ট দুটো বিষয় মাত্র নিচ্ছি। একটা হলো আল্লাহ বলছেন সূরা ইউনুসের আয়াত নাম্বার সাতান্নতে, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের জন্য ওয়াজ নাজিল করা হয়েছে, উপদেশ। ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, আর তোমাদের যে অন্তরের ব্যাধি সেই ব্যাধির চিকিৎসা। ওয়া হুদান, এবং তোমাদের জন্য হেদায়েত। ওয়া রাহমা, এবং রহমত, লিল মুমিনিন, মুমিনদের জন্য। মুমিনদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনটাকে উপদেশ হিসাবে, চিকিৎসা হিসাবে, হেদায়েত হিসাবে, রহমত হিসাবে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এটা কোরআনের মাস, অতএব যে কোরআনের আলোচনা শুনছি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে আমরা কোরআন তেলাওয়াত, অন্তত এখনো পর্যন্ত আমাদের মানে সলাতের ভিতরেই সময় চলে যায় কম করে হলেও দুই ঘন্টা, ঠিক না? আটটায় আসা শুরু করি, দশটার আগে তো শেষ হয় না। কয়েকদিন আমরা দেখেছি দশটা পঁচিশে গিয়ে শেষ হয়েছে, যখন আমরা দেড় পারা পড়েছি। আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য আনন্দের বিষয়। একটা সার্টেন পিরিয়ড আমরা কোরআনের পিছনে দিতে পারছি। আলাম তারা দিয়ে যদি আট রাকাত নামাজ করে ফেলতেন, আট মিনিটে শেষ হয়ে যেত, তখন মনে করতেন যা আট মিনিট শেষ করে ফেলছি। জিতলেন না ঠকলেন? ঠকলেন। এখন একটু সময় দিতে পারছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, সূরা ইউনূসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বর্ণনা করছেন, আল্লাহ ইন্না আউলিয়া আল্লাহ, যারা আল্লাহর ওলি হবে তাদের ভয় দুশ্চিন্তার কোনো কারণ নাই। দুইটা শর্তে আল্লাহর ওলি হওয়া যায়, আল্লাযীনা আমানু, যারা ইমানদার। যারা কি ইমানদার? হিন্দু ভাইরা হাত দেখেন দেখি, খ্রিস্টান ইহুদি ভাইয়েরা আছেন? নাই। ইমানদার ভাইয়ের একটু হাত দেখান দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নামায়েন না, নামায়েন না, হাত রাখেন, ফেরেশতারা ছবি তুলুক। হ্যাঁ মাশাআল্লাহ, আল্লাহ তুমি হাতগুলো কবুল করো, নামান। তাইলে আমাদের এই শর্ত পূরণ হয়েছে। ওয়াকানু ইয়াত্তাকুন, এবং যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহকে, কার ভয়ে মসজিদে আসছেন? আজকে রোজা ছিলেন কার জন্য? এইগুলি তাকওয়ার কাজ, এগুলি কি তাকওয়ার কাজ। তাইলে ইনশাআল্লাহ এক নাম্বার আমি আল্লাহর ওলি, আলহামদুলিল্লাহ। আর আপনি কি? আমরা প্রত্যেকেই কি? এটা আল্লাহ বলছেন, হাসার কিছুই নেই। আল্লাহ বলছেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, আল্লাহু ওয়ালিয়ুল মুমিনিন। ওয়ালি মানে বন্ধু, আল্লাহ মুমিনদের বন্ধু আর মুমিনরা আল্লাহর বন্ধু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। গতকাল জুমায় একটু বলছিলাম, লাহুমুল বুশরা, মৃত্যুর সময় ফেরেশতারা এসে বলবে don't worry, হ্যাঁ কোনো টেনশন নাই, কিসের জন্য এত চিন্তা, যেখানে যাচ্ছ তোমার একা ছেড়ে দিব? কবর থেকে হাসর পর্যন্ত লাল গালিচা সম্বর্ধনা দিয়ে জান্নাতে ঢুকানো আগ পর্যন্ত আমরা ফেরেশতারা তোমার সাথে আছি। হুম, আর ফ্যামিলি রেখে যাচ্ছ, আমরা ফেরেশতারা আছি, তোমার ফ্যামিলি আমরা দেখাশোনা করবো। সুবহানাল্লাহ। হুম, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। লাহ ওয়া আবশিরু বিল জান্নাহ, এই যে দেখো জান্নাত, এই যে তোমার জান্নাত। কেমন হবে তখন? ভালো লাগবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কবুল করেন। জি, আরো পয়েন্ট থাকলেও আর সেদিকে বাড়াচ্ছি না, এখানে শেষ করে দিচ্ছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দাঁড়িয়ে যান।